সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা দেখছি UTTARA WITH TV, আর UTTARA WITH টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এতদিন বলা হতো মুসলিমবাদী দল, যেহেতু দলের প্রতিষ্ঠাতা ছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। কিন্তু লোকসভা নির্বাচনে দামামা এখন বেজে গিয়েছে। ISF তারা 17টি প্রার্থী দিয়েছে, 17টি আসনে প্রার্থী দিয়েছে। আমরা লক্ষ্য করে দেখেছি অনেক ক্যান্ডিডেট হিন্দু ক্যান্ডিডেট তারা দিয়েছে, আদিবাসী দলিত ক্যান্ডিডেট দিয়েছে। এমনটাই ক্যান্ডিডেট পড়েছে মথুরাপুর লোকসভা কেন্দ্রে, বেধর্মী ক্যান্ডিডেট সেখানে দিয়েছেন, অমুসলিম ক্যান্ডিডেট মথুরাপুর লোকসভাতে দিয়েছেন। এমনকি অধ্যাপক অজয় কুমার দাস তাকে ISF এর পক্ষ থেকে ক্যান্ডিডেট করা হয়েছে, ISF মনোনীত ক্যান্ডিডেট তাকে করা হয়েছে অধ্যাপক অজয় কুমার দাস। তিনি যখন হিন্দু পাড়াতে প্রচারে যাচ্ছেন বা মুসলিম পাড়াতে প্রচারে যাচ্ছে, হিন্দু পাড়াতে প্রচারে যাচ্ছেন, এক কথা বলা যেতে পারে যে মানে হিন্দু সম্প্রদায়ের মানুষও তাঁর ডাকে আর কি সাড়া দিচ্ছেন। তেমন এক ছবি ধরা পড়লো UTTARA WITH টিভির ক্যামেরায়, সেই ছবি আপনাদেরকে দেখাবো। এক হিন্দু ব্যক্তি, অর্থাৎ আমরা কেন বলছি এই কথাটা, যেহেতু বারবার ISF কে দেখে দেওয়া হতো মুসলিমবাদী দল হিসাবে, কিন্তু আজকে সেটা প্রমাণ হলো যে ISF মুসলিমবাদী দল নয়। কারণ তার দলের যিনি মথুরাপুর লোকসভা কেন্দ্রে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছে ISF এর পক্ষ থেকে, তিনি কিন্তু একটা হিন্দু বর্ণের মানুষ, নিচু জাতির মানুষ নিন্দা করছে ISF এর পক্ষ থেকে। তেমনটি সাড়া মিলেছে, মানুষের যে ঢল উপচে পড়ার ভিড় আমরা দেখেছি। তেমন এক ভিডিও আপনাদেরকে দেখবো। হিন্দু পাড়াতে গিয়েছেন অধ্যাপক অজয় কুমার দাস, তিনি মানে পৌঁছেছে, সেখানে মানুষের সঙ্গে কথা বলছে। হিন্দু এক যুবক মনের রাগ মনের ক্ষোভ তিনি উগড়ে দিয়ে অধ্যাপক অজয় কুমার দাসের সামনে বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দর্শক আমরা দেখছিলাম, ভাবছিলাম যে সত্যি এতদিন ISF কে মুসলিমবাদী দল বলা হতো, কিন্তু সেই মুসলিমবাদী দলের মধ্যে হিন্দুরা লিডার হয়ে উঠে আসছে, হিন্দু ক্যান্ডিডেট দিচ্ছে। এমনকি তিনি বলছেন যে যুবকটি কথা বলছিল, আমরা শুনছিলাম। ঘটনাটি ঘটেছে মথুরাপুর লোকসভা কেন্দ্রের মধ্যে কৃষ্ণচন্দ্রপুর এক গ্রাম রয়েছে, সেই গ্রামে যখন অধ্যাপক অজয় কুমার দাস তিনি প্রচারে গিয়েছেন, সেখানে কিন্তু সেই ছবি ধরা পড়ছে। এই হিন্দু যুবক তিনি বলছেন ভাইজানার জন্য, অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজানার জন্য তারা জীবনও দিতে প্রস্তুত, নওশাদ সিদ্দিকী ভাইজানার জন্য তারা জীবন দিতে প্রস্তুত নওশাদ সিদ্দিকী ভাইয়ের কারণে। অর্থাৎ সেই যুবক অধ্যাপক অজয় কুমারকে লক্ষ্য করে এবং গ্রামবাসীকে লক্ষ্য করে কি বার্তা দিয়েছেন, চলুন সেই বার্তা শুনে নেওয়া যাক। আর আপনারা তখন দেখছেন UTTARA WITH নতুন চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। অসংখ্য ধন্যবাদ।
পায়ে ধরে বলেছিলাম আমাদের কিছু লাগবে না, গরিব মানুষেরা তারা যেন চাষ করে খেতে পারে, দুটো তিনটে চারটে করে ফসল পায়। ডায়মন্ড হারবারের যে জলটা আছে মিঠে জল, আপনি ওইটা পাস করিয়ে দেবেন। বিপুল ভোটে ওনাকে জয় করতে ভদ্রলোক চলে গেল, যে জায়গায় টাকা ভর্তি সেখানে চলে গেল, ভদ্রলোকের সঙ্গে দেখা নেই। তারপরে আমরা সবাই সম্মিলিত হয়ে দেখলাম ইয়েস মোহন জাতুয়া চৌধুরী মোহন এলেন থানা থেকে, এখন চাকরি শেষ করে চলে এলেন, এসে বলছে হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা ওই করেঙ্গা, তারপরে ভোটাস করে চলে গেল। তাই অনুরোধ করব, যে ব্যক্তিটি এসেছেন তিনি মাননীয় অধ্যাপক, তার কাছে করজোড়ে অনুদান, গরিবের পাশে থাকবেন আপনি, বিপুল ভোটে জয় করে দেবো। আর চলে যেতে হবে, এক সেকেন্ডের দমের কথা বলা যাবে না। আপনি এই সত্যবাদী পুরুষের মতো হয়ে নওশাদ সিদ্দিক বলেছে মায়ের কোল খালি করবে না, আর বেইমানের খপ্পরে পড়বে না। সেখান থেকে আমি আমার বুকে লিখে নিয়েছি, ভাইজান জিন্দাবাদ। আপনি দাঁড়িয়েছেন, আপনি হিন্দু, আমি হিন্দু, আপনি কথা দিয়ে যান। এই আমাদের 186 নম্বর বুথে এই হিন্দু ছেলে বলছে বিপুল ভোটে জয় করে দেবো, আপনি কথা দিয়ে যান, জিতে জানো না, ওই জগন্নাথ বাবুর মতো আর কাটে উঠবেন না। এইটুকু অনুরোধ, এই বলে আমার বক্তব্য শেষ।